অপারেশন ডেভিল হান্ট, গাজীপুরে আটক আরও ৮১ জন। ক্ষমতায় এসে কতজনকে চাকরিচ্যুত করলেন ট্রাম্প? ডিসেম্বরের মধ্যে নির্বাচনে আপত্তি নেই সরকারের। সর্বশেষ থাকছে শহীদ পরিবারের চাকরি ও আহতদের ভাতার বিষয়ে ব্যাখ্যা দিলেন নাহিদ। অপারেশন ডেভিল হান্ট, গাজীপুরে আটক আরও ৮১ জন। গাজীপুরে অপারেশন ডেভিল হান্ট অভিযানে আরও ৮১ জনকে আটক করা হয়েছে। এর মধ্যে গাজীপুর নগর থেকে ৬৯ জন ও জেলা থেকে ১২ জনকে আটক করা হয়। এ নিয়ে গাজীপুরে গত ৩ দিনে আটক ও গ্রেপ্তার হলেন ২৪৬ জন। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপপুলিশ কমিশনার আলমগীর হোসেন বলেন, মেট্রোপলিটন ৮টি থানায় অভিযান চালিয়ে নতুন করে ৬৯ জনকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। গাজীপুরে পুলিশ সুপার চৌধুরী সাবেক জাবের সাদেক বলেন, ডেভিল হান্ট অভিযান অব্যাহত রয়েছে। প্রতিদিনই গ্রেপ্তার করা হচ্ছে। নতুন আরও ১২ জনকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে যথাযথ আইনি প্রক্রিয়া চলমান। এর আগে গত শুক্রবার রাতে গাজীপুর মহানগরীর ধীরাশ্রম দক্ষিণ খান এলাকায় সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্মেল হকের বাড়িতে বৈষম্য বিরোধী ছাত্রদের হামলা করা হয় এবং তাদের আটকে মারধর করা হয়। এতে ১৫ জন শিক্ষার্থী আহত হন। এ ঘটনায় পরশুদিন শনিবার বৈষম্য বিরোধী আন্দোলনের গাজীপুরের আহ্বায়ক আবদুল্লাহ মহিদ বাদী হয়ে গাজীপুর সদর থানায় মামলা করেন। মামলায় ২৩৯ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা ২০০ থেকে ৩০০ জনকে আসামি করা হয়েছে। ক্ষমতায় এসে কতজনকে চাকরিচ্যুত করলেন ট্রাম্প? ডোনাল্ড ট্রাম্প গত ২০ জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেন, অর্থাৎ দ্বিতীয় দফায় তার দায়িত্ব গ্রহণের এক মাসও হয়নি। ট্রাম্প এ সময় the apprentice নামের টেলিভিশন রিয়েলিটি শো উপস্থাপনা করতেন। এই শোতে তিনি একটি বাক্য বলতেন, আর তা হলো তুমি বাদ। রিয়েলিটিতে শোতে আওড়ানো জনপ্রিয় এই বাক্যের সঙ্গে তাল মিলিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প ইতিমধ্যে ২০০ জনের বেশি কর্মকর্তা কর্মচারীকে চাকরিচ্যুত করেছেন। যুক্তরাষ্ট্রের ক্ষমতায় নতুন প্রেসিডেন্ট এলে প্রশাসনের কিছুটা ওলটপালট, রদবদল সাধারণ বিষয়। কিন্তু ট্রাম্প ক্ষমতায় এসে তাদের দায়িত্বের প্রথম সপ্তাহগুলোতে মার্কিন সরকারের প্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের চাকরিচ্যুতি সহ ব্যাপক রদবদল এনেছেন। ট্রাম্প লাখো সরকারি কর্মচারীকে আর্থিক সুবিধার বিনিময়ে স্বেচ্ছায় পদত্যাগের প্রস্তাব দিয়েছেন। তিনি মার্কিন সরকারের বৈচিত্র্য, ন্যায্যতা, অন্তর্ভুক্তিমূলক কার্যক্রম বন্ধ করে দিয়েছেন। গত শুক্রবার ট্রাম্প দেশটির শীর্ষ রেকর্ড রক্ষক কলিন সোগানকে বরখাস্ত করেন। একই দিন রাতে তিনজন F Kennedy Center for the Performing আর্টসের ট্রাস্টি বোর্ডের সদস্যদের বরখাস্তের অঙ্গীকার দেন। একই সঙ্গে তিনি নিজেকে এই বোর্ডের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করবেন বলে জানান। ট্রাম্পের দায়িত্বের প্রথম সপ্তাহগুলোতে বড় কিছু চাকরিচ্যুতের তথ্যের দিকে নজর দেওয়া হোক। স্বেচ্ছায় পদত্যাগের প্রস্তাব। ট্রাম্পের নতুন রিপাবলিকান প্রশাসন অর্থের বিনিময়ে সরকারি কর্মচারীদের চাকরি ছড়ানোর কার্যক্রম হাতে নেয়। হোয়াইট হাউস ২০ লাখের বেশি ফেডারেল কর্মচারীদের পদত্যাগের প্রস্তাব দেয়। কেন্দ্রীয় সরকারের আকার কমানোর প্রচেষ্টার অংশ হিসেবে এই প্রস্তাব দেওয়া হয়। তবে একজন বিচারক সাময়িকভাবে ট্রাম্পের পরিকল্পনাটি স্থগিত করেছেন। ট্রাম্প তার প্রস্তাবে ফেডারেল কর্মীদের ৬ ফেব্রুয়ারির মধ্যে চাকরি দেওয়ার জন্য বিনিময়ে ৮ মাসের বেতনের প্রস্তাব দিয়েছিলেন।
হোয়াইট হাউসের দাবি, ইতিমধ্যে 40,000-এর বেশি সরকারি কর্মচারী প্রস্তাবটি গ্রহণ করেছেন। ট্রাম্প নির্দিষ্ট সরকারি কর্মকর্তাদেরও নিশানা করেছেন। তিনি ফেডারেল ইলেকশন কমিটির চেয়ার এলেন ওয়েনট্রাবকে বরখাস্ত করেছেন। এই ডেমোক্রেট অনলাইন এ সংক্রান্ত একটি চিঠি পোস্ট করেছেন। তার অভিযোগ, তাকে চাকরিচ্যুত করাটা বৈধ নয়। নির্বাচনী প্রচারাভিযান অর্থ সংক্রান্ত আইন প্রয়োগের দায়িত্ব এএফসির। ফেডারেল নির্বাচন তত্ত্বাবধান করেন এফইসি। ন্যাশনাল লেবার রিলেশনস বোর্ডে কাজ করা প্রথম কৃষ্ণাঙ্গ নারী গোয়েন উইলকক্সকেও বরখাস্ত করেছেন ট্রাম্প। গোয়েন এখন ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছেন। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আপত্তি নেই সরকারের। ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনে যুক্ত সব রাজনৈতিক দল একমত হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচনে আপত্তি নেই সরকারের। এ বিষয়ে সরকার প্রয়োজনীয় ব্যবস্থা নিতে ইতোমধ্যে কাজও শুরু করেছে। অপরদিকে 15 ফেব্রুয়ারি রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রথম বৈঠক হবে। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে পৃথক ব্রিফিংয়ে সাংবাদিকদের কাছে এসব তথ্য জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৈঠকে প্রয়োজনীয় সংস্কারে বিএনপি সমর্থন জানিয়েছে বলে সরকারের প্রতি তাদের সহযোগিতা অব্যাহত থাকবে। এছাড়া বিএনপির দাবির পরিপ্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহারে দ্রুত পদক্ষেপ নেওয়ার কথা পুনর্ব্যক্ত করা হয়। এর আগে সন্ধ্যা 6টার দিকে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির 3 সদস্যের একটি প্রতিনিধি দল যমুনায় বৈঠকে বসে। বিএনপির পক্ষে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও মেজর হাফিজ উদ্দিন আহমেদ বৈঠকে ছিলেন। এ সময় আইন উপদেষ্টা আসিফ নজরুল, অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন এবং শিল্প উপদেষ্টা আজিজুর রহমান খান উপস্থিত ছিলেন। এক ঘন্টারও বেশি সময় এ বৈঠক চলে। অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন করার জন্য তাগাদা দিয়েছি জানিয়ে তিনি বলেন, ন্যূনতম আলোচনার পর দ্রুত নির্বাচন দেওয়ার কথা বলেছি। প্রশাসনের যারা ফ্যাসিবাদের দোসর, যারা বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করেছে, তাদের আইনের আওতায় এনে এবং পদ থেকে সরিয়ে দেওয়ার কথা বলেছি। সেই সঙ্গে যারা দেশের অর্থনীতি লুণ্ঠন করেছে তাদের দেশে ফিরিয়ে আনা সহ শাস্তির দাবি করেছি। পাচার করা টাকা ফিরিয়ে আনার কথা বলেছি। তিনি বলেন, 15 থেকে 16 বছর ধরে আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে ফ্যাসিবাদীদের দায়ের করা মামলাগুলো প্রত্যাহারের জন্য দাবি করেছি। নৈতিকভাবে তারাও এ বিষয়ে একমত হয়েছেন। আমরা বলেছি, সরকারের প্রধান ব্যর্থতা হচ্ছে দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ করতে না পারা। এ ব্যাপারে সরকার আমাদের বলেছে তারা এ বিষয়ে কাজ করছেন। বিশেষ অভিযান ডেভিল হান্ট সম্পর্কে মির্জা ফখরুল বলেন, প্রধান উপদেষ্টাকে বলেছি এ ধরনের অভিযান আগে হয়েছিল, তবে কোনোভাবে নিরাপরাধ ব্যক্তি যেন হয়রানির শিকার না হয়। সংস্কারে বিএনপির পূর্ণ সমর্থন প্রেস সচিব। বৈঠক শেষে প্রেস সচিব শফিকুল আলম বলেন, বিএনপির পক্ষ থেকে সংস্কার কার্যক্রম পূরণে পূর্ণ সমর্থন দেওয়ার কথা বলা হয়েছে। মূলত বিএনপির নেতারা দেশে উদ্ভূত পরিস্থিতিতে শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় জোর দিয়েছেন। এছাড়া 15 বছরে যারা দেশের মানুষের উপর অন্যায় ও অত্যাচার করেছে তাদের বিচার কাজ যাতে খুব দ্রুত সম্পন্ন হয় সে ব্যাপারে বিএনপি নেতারা কথা বলেছেন। শফিকুল আলম বলেন, বিগত সময়ে বিএনপি এবং বিরোধী মতের নেতাকর্মীদের বিরুদ্ধে ১,২৫,০০০ মামলা দেওয়া হয়। এই মামলাগুলো হয়রানিমূলক, তাই এগুলো প্রত্যাহার করার কথা বলেছেন। অপারেশন ডেভিল হান্টে যেন কোনো মানবাধিকার লঙ্ঘন না হয় সে ব্যাপারে কথা বলেছেন বিএনপি। এক্ষেত্রে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বলা হয়েছে, কোনোভাবেই মানবাধিকার লঙ্ঘন হতে দেওয়া হবে না। যাদের ব্যাপারে সুনির্দিষ্ট অভিযোগ আছে তাদের বিরুদ্ধে ডেভিল হান্টে ব্যবস্থা নেওয়া হবে, তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে। বিষয়টি সরকার সিরিয়াসলি নজরদারি করছে। শফিকুল আলম বলেন, বৈঠকে উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, হয়রানিমূলক মামলাগুলো প্রত্যাহারের ব্যাপারে সরকার দ্রুত পদক্ষেপ নেবে। এগুলো এতদিন বিলম্ব হওয়ার মূল কারণ হচ্ছে ওই সময় যারা পাবলিক প্রসিকিউটর ছিলেন তাদের অনেকে পালিয়েছেন, ফলে মামলাগুলো দ্রুত প্রত্যাহার করা যায়নি। বইমেলায় ভাঙচুরের বিষয়টি দৃষ্টি আকর্ষণ করলে তিনি বলেন, আমরা বিষয়টি জেনেছি, এ নিয়ে বাংলা একাডেমির সঙ্গে কথা হয়েছে, বিষয়টি তাদের দ্রুত জানাতে বলা হয়েছে। এখনও আমরা পুরোপুরি বিষয়টি জানি না। আমরা মনে করি বইমেলা পবিত্র জায়গা এবং এর পবিত্রতা আমরা রাখতে চাই। শহীদ পরিবারের চাকরি ও আহতদের ভাতার বিষয়ে ব্যাখ্যা দিলেন নাহিদ। জুলাই গণ অভ্যুত্থানে শহীদের পরিবারের একজনকে চাকরি দেওয়া এবং আহতদের ভাতার ব্যাখ্যা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি এই বিষয়টি পরিষ্কার করেন। পোস্টে তিনি লেখেন, জুলাই শহীদ পরিবারদের এককালীন টাকার পাশাপাশি মাসিক ভাতা ও চাকরির কথা বলা হয়েছে। চাকরিতে এটা কোনো নতুন কোটা হিসেবে যুক্ত হবে না। পরিবারের কার্যক্রম কোনো একজন ব্যক্তিকে একবারের জন্যই যোগ্যতার বিচারে সরকারি, আধা সরকারি অথবা বেসরকারি কোনো প্রতিষ্ঠানে চাকরি দেওয়ার কথা বলা হয়েছে। কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এটি বিবেচ্য হবে না। আহতদের ক্ষেত্রে যারা সারা জীবনের জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আর কখনো কর্মক্ষম হতে পারবে না, তাদের জন্য মাসিক ভাতার ব্যবস্থা করা হয়েছে। এরকম আহতদের একটা বড় অংশই তরুণ বা বাকি জীবন তাদেরকে আন্দোলনের ক্ষত বয়েই বেড়াতে হবে। অনেককে দীর্ঘকাল চিকিৎসার মধ্য দিয়ে যেতে হবে। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানে শহীদদের পরিবার ও গুরুতর আহতদের পুনর্বাসন এবং এই পরিবারগুলোর ভবিষ্যৎ নিশ্চয়তা দেওয়াটা আমাদের অঙ্গীকার ছিল এবং রাষ্ট্রের দায়িত্বও বটে। কয়েক হাজার পরিবার অচল হয়ে গিয়েছে এই অভ্যুত্থানে অংশগ্রহণের ফলে। তাদের এই ক্ষতি আমরা কোনো কিছু দিয়ে পূরণ করতে পারবো না। আর এই পরিবারগুলো যে কোনো সুযোগ সুবিধার চেয়ে কেবল সকলের থেকে সম্মান ও মর্যাদা চাই।